একটা অদ্ভুত দৃশ্যের আমরা সম্মুখীন হলাম, যেখানে কুণাল বাবু হঠাৎ করে দাঁড়িয়ে উঠে চিৎকার চেঁচামেচি করা শুরু করলেন এবং ওনাকে কথা বলতে বাধা দেওয়ার চেষ্টা করলেন। একটা খুব ইন্টারেস্টিং কথা উনি শেষে বলেছেন, আমি জানি না অনেকেরই বোধহয় সেটা মিস করে গেছেন। উনি বললেন, আমরা ভদ্র বলে আপনি এখনো দাঁড়িয়ে আছেন। এই যে ওনার ভদ্রতার বদান্যতায় নজরুল ইসলাম একজন প্রাক্তন পুলিশ কর্তা একটা ডেমোক্রেটিক জায়গায় নিজের কথা বলতে পারছেন, এই যে হুমকি দেওয়ার ভঙ্গিমাটা, এটাই আসলে নিচে পার্কোলেট ডাউন করে। যখন অনুব্রত মণ্ডল ফোন করে পুলিশ কর্তাকে হুমকি দেন, গলা ধাক্কা দিয়ে বার করে দেবো, মা বউকে রেপ থ্রেট করবো, অথবা যখন এই কালীগঞ্জের ঘটনায় যেখানে ছোট্ট তামান্নাকে খুন করা হয়, এই সমস্তটা যে থ্রেট মানসিকতা থেকে আসে তার একবারে জ্বলন্ত উদাহরণ কুণালবাবু আমাদের সামনে দিলেন। অরূপদা যে পরিবর্তনের কথা বলছেন সেটা যে একেবারেই একটা ফ্যালাসি, ওনার সঙ্গী এবং ওনার দলের মানুষ কুণালবাবু সেটা প্রমাণ করে দিয়েছেন। দ্বিতীয় কথা, অরূপদা অনেকগুলো কথা বলেছেন এবং বলেছেন যে বাম আমলে যা যা হয়েছে সেগুলোকে জাস্টিফাই করা হয়, ওনাদের সময় সেটা হয় না। আমিও আমাদের সময় যা যা গন্ডগোল হয়েছে সবগুলোকে তীব্র কড়ি নিন্দা, হিন্দিতে বলে আর কি, কড়ি নিন্দা দিয়ে শুরু করতে পারি এবং তারপর সমস্ত কিছু দায়ভার আমার কাছ থেকে ঝেড়ে দিতে পারি। কিন্তু অরূপদা আরো যেটা করেছেন, সমস্ত কিছু বলার পর বলেছেন এত সত্ত্বেও পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকেই ভোট করেন, পশ্চিমবঙ্গের তৃণমূলই জিতবে, এবং এইটা বলার মধ্যে দিয়ে আসলেই যা যা গন্ডগোল এতদিন ধরে হয়েছে সেগুলোকে জাস্টিফাই করেছে। তিন নম্বর কথা, বিজন সেতু, মরিচঝাঁপি, এ তো ছোটবেলা থেকে আমরা শুনে যাচ্ছি। আমি এ নিয়ে কিছু বিশেষ উত্তর দেবো না, খালি দুটো কথা বলার। 2011 সালে পশ্চিমবঙ্গে তৃণমূল আসার পর ঘন্টাখানেক কমিশন ওনারা করেছিলেন, তার মধ্যে একটা বিজন সেতু কমিশনও নিশ্চয়ই আছে। কুণাল বাবু তো এখনো সরকারে রয়েছেন, আমি জানি এখনো উনি তৃণমূলে রয়েছেন, তাহলে উনি বলুন না ওই কমিশন থেকে যাদের যাদের যারা যারা দোষ করেছেন তাদের জেলে পুরুন। আমি জানি ওইখানে একজনের নাম খুব ফেমাস হয়েছিল ওই সময় বিজন সেতুর সময়, ওনার নাম ছিল বাবলু চক্রবর্তী, তৎকালীন Cpim নেতা ছিলেন, এখন উনি তৃণমূলের নেতা। এখন ওনাদের এই বিচার দেওয়ার যে ধরন, তাতে উনি যাদের যাদের বিরুদ্ধে কথা বলছেন, যে মায়ের চোখের জল নিয়ে উনি এত ভাবিত, আর যাদের বিরুদ্ধে ওনার এত রাগ, তাদেরকে তৃণমূলে নিয়ে, সেটা উনি রেজ্জাক মোল্লার কথা বললেন, ইমাম সাহেব, যাদের যাদের বিরুদ্ধে যত যত রাগ তাদেরকে নিজের দলে নিয়ে যাওয়ার যে একটা অদ্ভুত বিচার প্রক্রিয়া, এটা হয়তো পশ্চিমবঙ্গের মানুষ খুব ভালোভাবে নেবেন না। তৃতীয় কথা, কুণালদা বললেন যে অনেকগুলো স্লোগান যেগুলো আমরা শুনতে পাচ্ছি না, আপনিও দু তিনটে স্লোগান মিস করেছেন, যেমন এই আবাসের টাকা খেলো কে, Mamata Banerjee আবার কে, 100 দিনের কাজের টাকা খেলো কে, Mamata Banerjee আবার কে, এগুলো আমরা খুব শুনতে অভ্যস্ত। আমি দুটো কথা বলে শেষ করব। কেয়াদি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন যে মোহাম্মদ সেলিম, বিকাশ ভট্টাচার্য এরা সবাই বিফ খেয়ে প্রতিবাদ করেছিলেন, আমরা শুয়োর খাবো কবে? আমরা বলবো ভারতবর্ষে যেদিনকে শুয়োর খাওয়ার জন্য ওই মোহাম্মদ আখলাকের মতো কাউকে আপনারা খুন করবেন, সেদিনকে যে মানুষগুলোর কথা আপনারা বললেন ধর্মজাত নির্বিশেষে প্রতিবাদ স্বরূপ তারা সেটাও করতে পারেন। যদিও আমি ব্যক্তিগতভাবে না বিফ খাই না আমি শুয়োর খাই, আমার মনে হয় না শুধু সেই প্রতীকী একটা জিনিস দিয়ে সমস্তটাকে কাউন্টার করা যায়।
ইমাম সাহেব উনি অনেকগুলো কথা বলেছেন, সুমনদা বেশিরভাগ উত্তরটা দিয়ে দিয়েছেন। আমি একটা কথার সঙ্গে ওনার সাথে শুধু আমি দ্বিমত পোষণ করছি না, আমি এখান থেকে ওনার ওই স্টেটমেন্টটাকে কন্ডেম করছি। যে কথা বলে আপনি শুরু করলেন যে মুসলমানরা পায়ের ছেঁড়া জুতো, তৃণমূল অ্যাটলিস্ট ওইটুকু আপনাদের দরজা দিয়েছেন। আমার মনে হয় আপনি যেই হন না কেন, বাংলার এত হাজার হাজার কোটি কোটি মুসলমান মানুষকে পায়ের ছেঁড়া জুতো বলার মতো এতটা সাহস, এতটা অডাসিটি পশ্চিমবঙ্গের কোনো মানুষের হওয়া উচিত নয়। এবং আপনি অবশ্যই বলবেন যখন আপনার কাছে আসবে। এবং আমরা তো দেখেছি পশ্চিমবঙ্গের বুকে ইমামদের জনসভা হয়, তাতে এত বড় Mamata Banerjee র মুখ থাকে। এই যে ধর্ম এবং রাজনীতিকে গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা, আপনি যদি ধর্ম রক্ষাকারী হন তাহলে ওই তামান্না বলুন, আনিস খান বলুন, মইদুল বিদ্যা বলুন, যারা মুসলমান যুবক, মুসলমান বাচ্চা, মুসলমান মানুষ এবং এই দেশের নাগরিক হিসাবে গণতান্ত্রিক কথা বলতে গিয়ে খুন হয়েছেন, তাদেরকে নিয়ে।
এতক্ষণ ধরে আপনারা শুনলেন এবিপি আনন্দের একটা প্রোগ্রাম। কিছুদিন আগে এই প্রোগ্রামটা হয়ে গিয়েছিল। এই প্রোগ্রামে কারা কারা উপস্থিত ছিলেন? এই সদ্য তৃণমূলে জয়েন করেছে কাসিম সিদ্দিকী, কুনাল বাবু ছিলেন এবং তৃণমূলের আর একজন মাতব্বর অরূপ বাবু ছিলেন। এবিপি আনন্দে যে প্রোগ্রাম হয়েছে, কুনাল বাবুকে পুরো ধুয়ে ছেড়ে দিলেন। শুধু কুনাল বাবু কেন বলবো, কাসেম সিদ্দিকী ভাবছিল বাচ্চা মেয়ে, আমি যা বলবো তার উত্তর হয়তো দিতে পারবে না। আর অরূপ বাবু ভালো মতোই জানে বামেরা কেমন, অরূপ বাবু ভালো মতোই জানে শতরূপ বলো, কৌস্তভ চ্যাটার্জি বলো, সৃজন ভট্টাচার্য বলো, প্রতিকুর রহমান বলো বা দীপশিতা বলো, যারাই প্রোগ্রামে আসে তারা কিভাবে ধুইয়ে দেয়। অরূপবাবু বোধহয় এটা বুঝে গিয়েছিলেন, কিন্তু কুনালবাবু হালকাভাবে নিয়েছিলেন। কুনালবাবু ভাবছে আমি যখনই কোনো তর্কসভায় আসি শতরূপ আমাকে ল্যাংটো করে দেয়, এই বাচ্চা মেয়েটা কি আমাকে পারবে, আমার সঙ্গে কথায় কি পারবে? আমি এত বড় সাংবাদিক, এতদিন রাজনীতি করছি, জেল খেটেছি, অনেক নলেজ রয়েছে, এই বাচ্চা মেয়ে আমাকে কি করবে? কুনাল বাবু হয়তো ভাবতে পারেন, কিন্তু কুনাল বাবু এইটা ভাবতে পারেননি এই বাচ্চা মেয়েটাও কুনাল বাবুকে ধুইয়ে দিতে পারে। হলো তো, লজ্জা শরম বলে কিছু নেই। দীপশিতার সঙ্গে ডিবেট শোতে এসেছে। আরে বামপন্থীরা যখন কোনো ডিবেট শোতে থাকে তখন যথারীতি পড়াশুনো করে আসতে হয়, সে দীপশিতা থাকুক বা শতরূপ থাকুক। বামপন্থীরা এমনি এমনি বলে না বামপন্থীরা শিক্ষিত, এরা শুধু মুখে বলে এমন নয়, কাজ করেও দেখায়। আপনারা জানেন যে ভাষায় Kunalghosh নজরুল ইসলাম বাবুকে কথা বলেছিলেন, নজরুল ইসলাম বাবু শিক্ষিত, সভ্য সমাজে থাকেন, সভ্য মানুষ, যার ফলে হয়তো সেইভাবে কড়া ডোজ দেয়নি, কিন্তু শতরূপ থাকলে ধুইয়ে ছেড়ে দিত। নজরুল বাবুও দিয়েছেন, সেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। তবে কাসেম সিদ্দিকীর সাহস কি করে হয় মুসলিম সমাজকে ছোট দেখানোর?
কাসিম সিদ্দিকীর সাহস কি করে হয় বলে মুসলিম সমাজ জুতো হলেও Mamata Banerjee দেখে? ভাবা যেতে পারে মুসলিম সমাজকে কিভাবে বর্ণনা করছেন? ভাবতে হবে, মুসলিম সমাজকে ভাবতে হবে। এরা লোভে পড়ে তৃণমূলে গিয়েছে, এরা আগামী দিনে এমএলএ হতে চায় 2026-এ। মুসলিম সমাজকে বুঝতে হবে, বাংলা তো এমনিতেও রসাতলে চলে গিয়েছে, সেটা বুঝতে বাকি নেই। পশ্চিমবঙ্গের যা হালাত, প্রায় 8,500 ওপরে স্কুল বন্ধ হয়ে গিয়েছে, এদিকে মদের দোকান হু হু করে খুলে যাচ্ছে। বাহ বাহ, আজকের যোগ্য শিক্ষকরা রাস্তায় বসে রয়েছে। সেই বিষয়ে কুনাল বাবুরা কোনো কথা বলে না। সেই বামপন্থীদের কবে কি হয়েছিল মরিচঝাঁপি, আপনিও হয়তো জন্মগ্রহণ করেননি, সেই সব ঘটনা টেনে আনছে। মানে বর্তমান সমাজে যেটা হচ্ছে সেটা বলতে লজ্জা লাগে, এদের লজ্জা বলে কিছু নেই। আজকের তৃণমূল দলটাকে গোটা বাংলা ছিছি করছে। কেন ছিছি করছে? এর কারণ আমার মনে হয় বলতে হবে না। আর যারা আপনারা প্রোগ্রামটা দেখলেন, এই যে দীপশিতার কয়েকটা প্রশ্ন আপনাদের সামনে রাখলাম, এই প্রশ্নগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আগামী দিনে আপনাদের ভবিষ্যৎ বাঁচানোর জন্যে কোন সরকারের প্রয়োজন রয়েছে। এবং এখনো যদি বাংলার মানুষের চোখ না খোলে তাহলে ক্ষমা করবেন, ভালো থাকবেন আপনারা, এইভাবেই চলতে থাকুক। আর বামপন্থীরা গরিবের জন্য যেমন লড়ছে, দীপশিতা শতরূপ যেমন স্টেজ কাঁপাচ্ছে, মানুষের চোখ খোলানোর চেষ্টা করছে, এরা বারংবার করে যাবে যতক্ষণ না পর্যন্ত আপনাদের, যতক্ষণ না পর্যন্ত যারা তৃণমূলকে ভাবে দারুণ একটা দল, মা মাটি মানুষের সরকার, তাদের চোখ খুলছে, কিচ্ছু করার নেই। আর বামপন্থীরাও থামবে না। ভালো থাকবেন।